শিক্ষক সমিতি ফেনী জেলা শাখা কর্তৃক আয়োজিত
ফ্যান দিয়ে ঠিক হয়েছে, ভালো লাগে।
ফেনী জেলা শাখার নির্বাচিত কার্যনির্বাহী কমিটির নিকট দায়িত্ব হস্তান্তর অভিষেক অনুষ্ঠান এখন এই
আসসালামু আলাইকুম। জি
ইতিমধ্যে আমাদের আজকের এই অনুষ্ঠানে যারা অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ওনারা ইতিমধ্যে উপস্থিত হয়ে পৌঁছেছেন।
জি বলেন। ইংরেজি আইডিআরসি। হ্যাঁ জি জি, মানে আইডিআরসি আমাদের বাংলা, ইংরেজি, তারপরে মনোবিজ্ঞান,
এ কারণে বাংলাদেশ শিক্ষক সমিতি ফেনী জেলার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
চারুকারু, লাইব্রেরিয়ান, পাঁচটা। হ্যাঁ, আপনার
বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি জনাব তাজুল ইসলাম ভূঁইয়া,
জি, আমার প্রায় সাড়ে চারশোর মতো আছে।
সিনিয়র শিক্ষক, ফেনী সেন্ট্রাল হাই স্কুল এবং সহসভাপতি বাংলাদেশ শিক্ষক সমিতি ফেনী সদর উপজেলা, জনাব তাজুল ইসলাম ভূঁইয়া।
হ্যাঁ, আমি একটু ওই মিটিং এ আছি তো, এখানে একটু মাইকের শব্দ হচ্ছে যে যে
أعوذ بالله من الشيطان الرجيم.
রাত্রে কথা বলি বা আমি এখান থেকে ফ্রি হয়ে, হ্যাঁ, রাত্রে কথা বলি।
জনাব তাজুল ইসলাম ভূঁইয়া মহোদয়কে এখন পবিত্র গীতা থেকে পাঠ করার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব মিঠুন চক্রবর্তী।
ॐ अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरम्।
অতিথিদের আসন গ্রহণ। ইতিমধ্যে আমাদের অতিথি মহোদয়গণ আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন। আমাদের আজকের এই সভায় সভাপতিত্ব করছেন বাংলাদেশ শিক্ষক সমিতি ফেনী জেলা শাখার অ্যাডক কমিটির সম্মানিত সভাপতি জনাব হারুন রশিদ ভূঁইয়া মহোদয়। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব অধ্যাপক আবু ইউসুফ, নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা শাখা। উপস্থিত রয়েছেন অতিথি হিসেবে জনাব অ্যাডভোকেট মেজবাউদ্দিন খান, সদস্য মেজবাউদ্দিন ভূঁইয়া, সদস্য সচিব, ফেনী পৌর বিএনপি ফেনী। উপস্থিত রয়েছেন অতিথি হিসাবে জনাব আনম আব্দুর আব্দুর রহিম, প্রচার সম্পাদক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা শাখা। মঞ্চে উপস্থিত সভাপতি জনাব এটিএম শামসুল হক চৌধুরী মহোদয়।
তাদেরকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। আজকে অধ্যাপক আবু ইউসুফ মহোদয়কে ফুল দিয়ে বরণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি নবনির্বাচিত কমিটির সহসভাপতি জনাব মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী। জনাব অ্যাডভোকেট মেজবাউদ্দিন ভূঁইয়া মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি জনাব শহীদুল্লাহ ভূঁইয়া, শহীদুল্লাহ ভূঁইয়া মহোদয় সচিব ফেনী পৌর বিএনপি বরণ করে নিচ্ছে জনাব মিজানুর রহমান মহোদয়কে। সভাপতি মহোদয়কে ভূঁইয়াকে বরণ করে নেওয়ার জন্য। এরপরে নবনির্বাচিত সভাপতি মহোদয়কে বরণ করে নেওয়ার জন্য। এরপরে আমরা আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফেনী মডেল উচ্চ বিদ্যালয়। এরপরে জনাব আবুল হাশেম। আচ্ছা দেন, তাহলে আমার হোসেন স্যার এবং সুমন সুমন ইসলাম সবাই। এখন আমি পেয়ে গেছি স্যার, আমি পাইছি পাইছি। এখন
সাদর্শ প্রধান মহোদয়কে এখন বরণ করে নিচ্ছেন দশকরণ উচ্চ বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব ফরিদ আলী খান।
সকল নির্বাচিত জেলা কমিটির সকল সদস্য মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন আমাদের বাংলাদেশ শিক্ষক সমিতি ফেনী সদর উপজেলার পক্ষ থেকে। উঠাবে নবনির্বাচিত সকল কর্মকর্তা এবং সদস্য মহোদয়দের।